আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ঘুরতে গিয়েছিলাম বিমান জাদুঘরে। এই যে দেখতেই পাচ্ছেন বিমান সব দেখা যাচ্ছে। এদিকে আমার ছেলে, বাবা, আমরা তিনজন মিলে বাইকে করে বিমানবন্দর ঘুরতে গিয়েছিলাম। এই যে বাইকে করে আমরা তিনজন যাচ্ছি। সামনে দেখা যাচ্ছে শেওড়াপাড়া মেট্রো স্টেশন। তো এখানে হচ্ছে মেন রোডের কাছে আমরা বাইকে হচ্ছে তেল নিচ্ছিলাম, তেল শেষ হয়ে গিয়েছিল। আর আমার ছেলেটা তো তাকিয়ে তাকিয়ে দেখছে। আজকে কিন্তু আমরা 30 টাকায় বিমান এবং হেলিকপ্টারে উঠব। এই সুযোগটি যদি কেউ মিস করতে না চান তাহলে অবশ্যই কিন্তু আপনারা বিমান জাদুঘরে আসবেন, আসলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম বিমানবন্দর জাদুঘরের সামনে। এই যে সাইডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টিকিট কাটার জায়গা। আর টিকিটের মূল্য হচ্ছে 50 টাকা। যারা সামরিক বাহিনীতে আছেন তাদের জন্য 50% ছাড়। আমরা আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি, গাড়ি পার্কিং করে রাখতে হবে তাই। এই যে ভেতরে প্রবেশ করছি এখন আমরা সবাই বাইকে করে। এখন বাইক থেকে নেমে গেলাম। এই সাইডটা হচ্ছে বাইক রাখার জায়গা, আর ওই সাইডটা দেখা যাচ্ছে প্রাইভেট কার বা মাইক্রো কার রাখার জায়গা। আর এদিকে হচ্ছে গাড়িটা যেহেতু রাখবে তাই টিকিট কেটে নিল। আর এই সাইডটা হচ্ছে আবার টিকিট কাটার জায়গা। আর এদিক দিয়ে হচ্ছে আমরা এখন বের হব। এই যে আমরা এখন ভেতরে প্রবেশ করছি। ভেতরে প্রবেশ করতে এই যে দেখতে পেলাম ডোরিমন, এখানে ময়লা রাখার জায়গাটা রেখেছে। আর চারপাশটা কিন্তু সবুজ গোছানো, অনেক ভালো লাগছে দেখতে। এই তো সামনে একটা প্লেন চোখে পড়লো। তো আমরা এখন সামনের দিকে আগাচ্ছি, দেখব। তো আমার কাছে তো বেশ ভালোই লাগছে। এই যে সামনে একটা বিমান দেখা যাচ্ছে, এই বিমানে উঠতে মাত্র 30 টাকা লাগে। 30 টাকা উঠলে কিন্তু বিমানে ওঠা যাবে, এটাও কিন্তু সম্ভব এই বিমান জাদুঘরে আসলে। সব সারিবদ্ধভাবে হেলিকপ্টারগুলো রেখেছে। তো আমার ছেলেকে হচ্ছে একটা হেলিকপ্টারে উঠিয়ে দিলাম। আর এদিকে আমরা সামনের দিকে আবারও হাঁটছি, দেখছি যে সামনে কোথায় কি আছে না আছে, আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। সামনে আরেকটা বিমান দেখতে পেলাম। তো হেঁটে হেঁটে আমরা যাচ্ছি বিমানের কাছে। আমার ছেলেটা তো খুব খুশি বিমান দেখে, যে ও চিনতে পেরেছে। সবসময় তো আকাশে দেখে বা টিভিতে দেখে, বাস্তবে তো কখনো দেখিনি, আজকে প্রথম দেখছে। তো এই যে সামনে একটা দেখলাম বুক ক্যাফে, এই ক্যাফেতে হচ্ছে খাবার পাওয়া যায়। তো আমার ছেলের জন্য পানি নিল বাবা, পানিটা খাওয়াই দিচ্ছে। আর এদিকে একটা ক্যাঙ্গারু দেখতে পেলাম। দেখতে পেয়ে তো আমার ছেলে আগে আগে যাচ্ছে ক্যাঙ্গারুর কাছে, তো আমরা পিছে পিছে যাচ্ছিলাম। এই তো চারপাশটা ভালো সাজানো, ফুল গাছ সব কিছুই একদম আমার কাছে তো মনে হচ্ছে ছবির মতন দেখতে। চারপাশটা একদম ছবির মতো করে সাজিয়ে রেখেছে বিমান বাহিনীর সব সদস্যগণ। আর এই জায়গাটা কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আর পরিষ্কার রাখাটা কিন্তু আমাদের সবার দায়িত্ব। সবাই যদি এখন আমরা নোংরা করি তাহলে কিন্তু যারা কর্তৃপক্ষ আছে তাদের পক্ষে কিন্তু সবসময় পরিষ্কার রাখাটা সম্ভব হয়ে ওঠে না। এখন তো বাঘ দেখে তো আমার ছেলেটা বাঘের পিঠে উঠে বসলো। আর এই দেখেন চারপাশটা বেশ ভালো। আমরা যদিও সন্ধ্যার দিকে গিয়েছি। আর এদিকে হচ্ছে আবার কচ্ছপ দেখতে পেলাম। আবার আমার ছেলেটা তো হাতি দেখে অনেক খুশি। এই দেখেন চারপাশটা অনেক বেশি ভালো সাজানো গোছানো, আমাদের কাছে তো অনেক বেশি ভালো লাগছে। এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, খেলনার যে রাইডসগুলো আছে সেদিকে। এই সাইডটাতে কিন্তু অনেক ধরনের খেলার জিনিস আছে, বড় এবং ছোটরা সবাই কিন্তু খেলতে পারবে। আমি এবং আমার ছেলে আমরা তো দুজনেই অনেক ধরনের রাইডসে উঠেছি আজকে। আর এদিকে দেখেন একটা কচ্ছপের মতো দেখতে পেলাম, এখানে বড় ছোট সবাই উঠতে পারে। আর এদিকে এই খেলনাটার নাম কি সেটা আমি জানি না। আর সামনের দিকে হচ্ছে এদিকে এগিয়ে যাচ্ছি। এখানে হচ্ছে আমার ছেলের জন্য কিছু খেলনার জিনিস আছে, তো ও এখানে উঠবে, উঠে খেলবে। এই যে চারপাশটা এদিকে হচ্ছে গেমস খেলার জায়গা, অনেকেই উঠে খেলছে। আর এদিকে হচ্ছে টিকিট কাটার সিস্টেম। আর এদিকে বাচ্চাদের খেলনা, তো আমার ছেলেকে হচ্ছে খেলনায় উঠিয়ে দিলাম। ও তো দুইটাতে উঠেছে, আর এই দুইটাই হচ্ছে বাচ্চাদের, আর বাকিগুলো যেগুলো আছে সেগুলো হলো বাচ্চাদের না। তারপর আমি তো উঠে গেলাম এই রাইডসে, এটার নাম কি তা আমি জানি না। এরপর তো আমার ছেলেকে উঠিয়ে দিলাম একটা ট্রেনে, ও তো একা একাই যাচ্ছে, একটুও ভয় করছে না ওর। এরপর আবার আমরা এখানে একটা বিমান আছে, বড় বিমান রেস্টুরেন্ট, তো এটার ভিতরে প্রবেশ করব। তো আমাদের তো যেতে যেতে অনেক রাত হয়েছিল, তার জন্য বাইরের পরিবেশটা ঠিকমতো ভালোভাবে বোঝা যাচ্ছে না। আর চারপাশে তো দেখতেই পাচ্ছেন অনেক আলোকিত হয়ে আছে সব কিছু, এক কথায় আলোক সাজসজ্জা। আমার কাছে তো বেশ ভালোই লাগছে, কিন্তু ক্যামেরাতে ঠিকমতো বোঝা যাচ্ছে না। এই যে এখন আমরা বিমানে উঠে যাচ্ছি, আর এটার ভেতরে কিন্তু রেস্টুরেন্টের মতো করে করেছে, অনেক মনোরম পরিবেশ। আর এটার ভেতরে হচ্ছে টিকিট নেয় 100 টাকা করে। আর যারা নৌবাহিনীর সদস্য আছেন বা ডিফেন্সের সব, ওনাদের জন্য 50% ছাড়। এখানে কিন্তু আবার ভিআইপি একটা রুম আছে, যেটা সবসময় রিজার্ভ, আর লেখা থাকে হয়তোবা যারা ভিআইপি পারসন তাদের জন্য এটা অ্যালাউ, সবার জন্য অ্যালাউ না। আর এদিকে আমরা ককপিটে আসলাম। ককপিটে আসার পর তো দেখতে পেলাম যেটা হচ্ছে একটা পুরনো বিমান। আমার ছেলে তো এখানে বসে আছে, এখান থেকে আসতেই চাচ্ছিল না, এখানে বসেও অনেক মজা পেয়েছে। এই যে দেখেন, ওকে আমি বারবার বলে বলে নামাচ্ছি, ও এখন নেমে গেল। এখন আবার এখানে যে বসার জায়গা সোফায়, সেখানে বসবে, ও নিচে নামবে না। এখানে ও অনেক বেশি মজা পেয়েছে। আর যেহেতু অনেক রাত হয়েছে, প্রায় 8টার দিকে কিন্তু বন্ধ করে, তাই আমরা রেস্টুরেন্টে আর কিছু খাইনি, চলে যাচ্ছি এখন, নিচে নেমে যাব। বিমান জাদুঘরে আসলে কিন্তু 7:30টার পর থেকে সব কিছু অফ করে দেয়। আর আমার ছেলে তো আবার রাইডেও উঠলো। এখানে এই রাইডটার প্রাইস হচ্ছে 40 টাকা জন প্রতি। রাইড শেষ হওয়ার পর এই রাইডের যে দায়িত্বে ছিলেন উনি যত্ন সহকারে সব বাচ্চাদের নামিয়ে নিচ্ছেন। আমার তো দেখে বিষয়টা খুব ভালো লেগেছে। এরপর আমি এই রাইডে উঠতে চেয়েছিলাম, কিন্তু তারপর শুনি যে এটা টাইম ওভার হয়ে গেছে। প্রায় 8টা বাজে, তাই তারা বলছে যে টাইম ওভার। এই রাইডের পরে কিন্তু খাবার এবং আচারের দোকান আছে, এই যে দেখা যাচ্ছে। আমরা আর খাইনি। এখন হচ্ছে আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। যেহেতু প্রায় রাত 8টা বাজে, তাই এখন এটা জাদুঘরটা অফ করে দিবে। এই যে যাওয়ার পথে এই যে রাতের যে দৃশ্যটা দেখা যাচ্ছে, ক্যামেরায় কেমন বোঝা যাচ্ছে তা জানি না। আর বিমান জাদুঘরের পাশেই কিন্তু মেট্রো স্টেশন। আপনারা কেউ খেয়াল করেছেন কিনা জানি না, তো আমি এখন বলে দিলাম, আমার এখন হচ্ছে মনে হলো হঠাৎ করে। আর এইদিকে এই সাইডটাতে হচ্ছে বাচ্চাদের খেলনার জিনিস দেখা যাচ্ছে। আর এই যে দেখেন রাতের ভিউটা বেশ ভালোই লাগছে কিন্তু, খারাপ না। এই রাস্তাটা হচ্ছে বাইরে যাওয়ার পথ। এখন যেহেতু জাদুঘরটা বন্ধ করে দিবে, তাই সবাই বের হয়ে যাচ্ছে, আমরাও বের হয়ে যাচ্ছি। এই সারিবদ্ধভাবে সবাই বের হচ্ছে। এই যে দেখেন সবাই বের হয়ে গেছে। এখন আমরা বাসার দিকে চলে যাব। তো এখানে যে আমাদের বাইকটা রাখা ছিল, বাবা বাইকটা আনতে যাচ্ছে, বাইকে করে আমরা বাসায় যাব। আজকের মতো এখানেই বিদায়। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।